মাস্ক পরে হসপিটালে কেবিনে রুডিকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে রুদির রিপোর্ট চেক করে সব নাটক ধরে ফেলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে জেল থেকে ছাড়ানোর জন্য একটা বড় লয়ার ও ঠিক করে সূর্য, আর সে লয়ারের টাকা জোগাড় করতে সূর্য আবার ডাক্তারি পেশা শুরু করে। সূর্য নিজের ডাক্তারি পোশাকটা পরে সরঞ্জাম হাতে নিয়ে বেরিয়ে পড়ে। তবে বাড়ি থেকে বেরিয়ে সূর্য ভাবতে থাকে যে সবার আগে তাকে রুদির কেবিনে ঢুকতে হবে আর রুদির ওই নাটক সোনার সামনে তুলে ধরতে হবে, যাতে সোনার ভুল ভেঙে যায়। সূর্য ডাক্তারি পোশাক পরে একটা মাস্ক মুখে দিয়ে রুদির ওই হসপিটালে চলে যায়। রুদির কেবিনে থাকে এমন সময় রুদির কেবিনে ঢুকে সূর্য। তবে সূর্যই যে ঢুকলো তা বুঝতে পারে না রুদি। অন্যদিকে ওই সাজানো নার্সও সেটা বুঝতে পারে না। সূর্য তাড়াহুড়ো করে রুদিকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেয়। রুদি বলতে থাকে যে কে আপনি, আমাকে ইঞ্জেকশন কেন দিচ্ছেন, আমি তো ঠিক আছি, আপনাকে আমার চেক আপ করতে হবে না। তবে সূর্য কোনো কথা না শুনে রুদিকে ইঞ্জেকশন দিয়ে দেয় আর ওই ঘুমের ইঞ্জেকশন দিয়ে রুদি ঘুমিয়ে পড়ে। সূর্য মাস্কটা খুলে এবং ওই নার্সকে ইশারা করে রুম থেকে বেরিয়ে যেতে বলে। নার্সও ভয় পেয়ে বেরিয়ে যায় এবং নার্স ওই রিপোর্টগুলো কেবিনেই রেখে যায়। সেই রিপোর্টগুলো হাতে নিয়ে সূর্য রিপোর্টগুলো দেখে অবাক হয়ে যায় এবং দেখতে পায় যে রুদির তেমন কিছুই হয়নি, সবটাই রুদির সাজানো নাটক। আর এই নাটক করছে রুদি সোনাকে ফাঁদে ফেলার জন্য, ভুল বোঝানোর জন্য। রুদির নাটক ধরে ফেলে সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সূর্য রুদির নাটকের প্রমাণ জোগাড় করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।